আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা ম্যাচও জিততে পারেনি বাংলাদেশ দল। এর আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটাও হয়েছিল হাতছাড়া। 2023 বিশ্বকাপটাও পার হয়েছে ভরাডুবিতে, আর সেটারই প্রতিফলন দেখা গেল আইসিসির র্যাঙ্কিংয়ে। সবশেষ 3 বছরের বাৎসরিক র্যাঙ্কিং প্রকাশ করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি, যেখানে 10তম স্থানে আছে বাংলাদেশের নাম। তিন ফরম্যাটের মধ্যে ওয়ানডেটাই বাংলাদেশের প্রিয় ছিল এক সময়, এখন ছিল বলতে হচ্ছে, কারণ বর্তমান অবস্থা বলছে ওয়ানডেতেও আর সুবিধাজনক অবস্থানে নেই বাংলাদেশ। আইসিসির বার্ষিক হালনাগাদে ওয়ানডে র্যাঙ্কিংয়ের 10 নম্বরে নেমে গেছে টাইগাররা। মাঠের ক্রিকেটের সময়টা একদমই ভালো যাচ্ছে না বাংলাদেশ দলের। পছন্দের ওয়ানডে ফরম্যাটকেও এখন আর পছন্দের বলার জো নেই। সবশেষ 12 মাসে কেবল একটি ওয়ানডে জিতেছে বাংলাদেশ দল। ওয়ানডে সিরিজ হেরেছে আফগানিস্তানের কাছে 3-0 ব্যবধানে, হোয়াইট ওয়াশ হয়েছে ওয়েস্ট ইন্ডিজের কাছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই ম্যাচ খেলে দুটিতেই বাজেভাবে হেরেছে। সব মিলিয়ে একেবারে লেজে গোবরে অবস্থা। মাঠের পারফরমেন্সে প্রভাব পড়েছে আইসিসির ওয়ানডে র্যাঙ্কিংয়ে। নামতে নামতে 10 নম্বরে নেমে গেছে বাংলাদেশ। সবশেষ কবে ওয়ানডে র্যাঙ্কিং এত নিচে নেমেছিল বাংলাদেশ, মনে করতে পারবেন? ঘটনা এত আগের যে মনে করতে না পারাটাই আসলে স্বাভাবিক। সবশেষ 2006 সালে 10 নম্বরে নেমেছিল বাংলাদেশের ওয়ানডে র্যাঙ্কিং। 2006 সালের 16 অক্টোবর প্রথমবার র্যাঙ্কিংয়ে 9 নম্বরে উঠেছিল টাইগাররা, টপকেছিল জিম্বাবুয়েকে। এরপর আর নয়ের নিচে নামতে হয়নি। 2015 ওয়ানডে বিশ্বকাপে সুপার এইটে খেলা এবং ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে সিরিজ জিতে 7 নম্বরে উঠে যায় বাংলাদেশ। 2017 সালের মে মাসে এক ধাপ এগিয়ে উঠেছিল 6 নম্বরে, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ। পরে 2022 সালে দক্ষিণ আফ্রিকার মাটিতে দক্ষিণ আফ্রিকাকে ওয়ানডে সিরিজ হারিয়ে আরও একবার 6 নম্বরে উঠেছিল বাংলাদেশ। কিন্তু তখন থেকে শুধু নিচের দিকেই নেমেছে বাংলাদেশ। নতুন প্রকাশিত র্যাঙ্কিংয়ে 4 রেটিং পয়েন্ট হারিয়েছে বাংলাদেশ, যার ফলে ওয়ানডে এক ধাপ পিছিয়ে গেছে টাইগাররা। 76 রেটিং পয়েন্ট নিয়ে বাংলাদেশ আছে 10 নম্বরে, তাদের উপরে উঠে গেছে ওয়েস্ট ইন্ডিজ। টেস্ট ও টি-20তে আগের মতো 9 নম্বর স্থানে আছে বাংলাদেশ। প্রকাশিত এই ওডিআই র্যাঙ্কিংয়ের শীর্ষে আছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দুই ফাইনালিস্ট দল। দারুণ পারফরমেন্স দেখিয়ে শিরোপা জিতেছে ভারত। শীর্ষস্থানে নিজেদের অবস্থান তাতে আরও মজবুত করেছে রোহিত শর্মার দল। রেটিং পয়েন্টে 122 থেকে বাড়িয়ে 124 করেছে। দ্বিতীয় স্থানে রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির রানার্স আপ নিউজিল্যান্ড। অস্ট্রেলিয়াকে ছাড়িয়ে গেছে তারা। অস্ট্রেলিয়া এখন তৃতীয় স্থানে। এরপরের নামটা শ্রীলঙ্কার। ঘরের মাঠে ভারত ও অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজ জয় তাদেরকে এনে দিয়েছে 5 রেটিং পয়েন্ট। তারা আছে চতুর্থ স্থানে। শ্রীলঙ্কার এই উত্থানে নেমে গেছে পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকা। প্রোটিয়ারা নিজেদের ফর্মের কারণে রেটিং পয়েন্ট হারিয়েছে। আফগানিস্তানও র্যাঙ্কিংয়ের উন্নতি করেছে। 4 পয়েন্ট বাড়ার কারণে তারা সপ্তম স্থানে উঠে এসেছে। সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড এক ধাপ নেমে অষ্টম স্থানে গেছে, আর ওয়েস্ট ইন্ডিজ 5 পয়েন্ট অর্জন করে নবম স্থানে উঠে এসেছে। বিপরীতে বাংলাদেশ 4 পয়েন্ট হারিয়ে দশম স্থানে নেমে গেছে।